যদি রেডিওথেরাপি টিকে যায়, সার্জিক্যাল অপারেশন করলে ইনশাল্লাহ হয়তো আল্লাহ হায়াত রাখলে ভালো হয়ে যাবে।
টাকার অভাবে চিকিৎসা করতে পারছেন না স্কুলের শিক্ষক। নাম মহসিনুর রহমান, নোয়াখালী জেলার রুহুল আমিন নগরে পেশায় একজন স্কুল শিক্ষক। দীর্ঘ ২৪ বৎসর ধরে সততার সাথে ফেনী সোনাগাজীতে একটি কিন্ডার গার্ডেনের সামান্য বেতনে চাকরি করতেন তিনি। তার উপর নির্ভর করত পরিবার পরিজন ও তার তিন সন্তান, স্ত্রী। বিগত এক বৎসর যাবৎ তিনি ক্যান্সারে আক্রান্ত হয়ে হাসপাতালের বেডে শুয়ে জীবন কাটাচ্ছেন। তিনি যেটুকু বেতন পেতেন তিনি সন্তান স্ত্রীকে নিয়ে মোটামুটি জীবনযাপন করতেন। অসুস্থ হওয়ার পর থেকে সেটাও বন্ধ হয়ে গিয়েছে।
তা আমাদের সামর্থ্য যতটুকু ছিল অতটুকু দিয়ে আমরা এখন প্রায় ৮টার মতো থেরাপি, কেমোথেরাপি দেওয়া শেষ হয়েছে। আমরা হচ্ছে যে সবাই স্টুডেন্ট, আমার একটা ভাই আছে, আমার ছোট বোন আছে একটা, সবাই হচ্ছে স্টুডেন্ট। আর আমাদের ইনকাম সোর্স বলতে আব্বুই ছিল। এখন এই অবস্থায় উনি ক্যান্সার ধরা পড়ার পর থেকে হচ্ছে যে স্কুল করতে পারে নাই। তো সেই সূত্র থেকে ওনার হচ্ছে ইনকাম সোর্স বন্ধ, বা আমরা যেহেতু স্টুডেন্ট সেহেতু ইনকামের কোনো ইয়ে নাই। তো ওই ক্ষেত্রে হচ্ছে যে এখন থেরাপি এলাকার মানুষজন ছিল, আত্মীয় স্বজন ছিল, সবার থেকে সাহায্য সহযোগিতা পেয়ে যথেষ্ট পরিমাণ সাহায্য সহযোগিতা পাইছি। ওইটা দিয়েই থেরাপি শেষ হয়েছে। এখন ডাক্তার বলছে যে রেডিওথেরাপি দিতে হবে, রেডিওথেরাপির পরে ওনারা এরপরের স্টেটমেন্ট কী হবে ওনারা জানাইবে। যারা সমাজে বিত্তবান আছেন, এলাকায় যারা আছেন বা দেশবাসী সবার কাছেই আমরা দোয়া প্রার্থী, সাহায্য প্রার্থী।
পরিবার পরিজনের যা ছিল সবটুকু দিয়ে এই পর্যন্ত চিকিৎসা চালিয়ে গিয়েছে। এখন টাকার অভাবে চিকিৎসা বন্ধ। ডাক্তার বলছেন কিছুদিনের মধ্যে রেডিওথেরাপি না দিলে হয়তো এই রোগীকে বাঁচানো কোনোভাবেই সম্ভব নয়। তাই বাধ্য হয়ে তিনি দেশবাসীর কাছে সাহায্যের জন্য হাত বাড়িয়েছেন।
আমাদের গ্রামের সন্তান মহসিন ভাই দীর্ঘদিন যাবৎ ক্যান্সারে আক্রান্ত। যদি পারেন, যদি একটা মানুষের জীবন আপনাদের সহযোগিতায় আবার নতুন করে ফিরে পায়, তাহলে আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকবে।
দেশবাসীর কাছে তিনি দোয়া এবং সহযোগিতা চেয়ে আকুল আবেদন জানিয়েছেন। সকলের সহযোগিতার মাধ্যমে আল্লাহর রহমতে তিনি এই পৃথিবীর আলো বাতাস কিছুদিন দেখতে চান।
ফেনী সোনাগাজী উপজেলার একটা কিন্ডারগার্টেনে সহকারী প্রধান শিক্ষক হিসাবে ২৪ বছর যাবৎ কাজ করতেছিলাম। বিগত এক বছর যাবৎ হঠাৎ করে আমার কোলন ধরা পড়ে। কোলন ধরা পড়ার পর থেকে আমি আর চাকরিতে যাইতে পারিনি। চিকিৎসার জন্য আমি ঢাকাতে চলে যাই। দীর্ঘদিন যাবৎ ঢাকাতে ছিলাম, ওখানে কেমোথেরাপি দিতেছি একটা, এখন রেডিওথেরাপি দেওয়ার জন্য নির্দেশনা দিছে, রক্ত শূন্যতা দেখা দিছে। এখন আমি রেডিওথেরাপির এই ব্যয়বহুল ভার আমার পক্ষে জোগাড় করা মোটেই সম্ভব নয়। তবুও আমি এলাকার সবার কাছে দোয়া প্রার্থনা করতেছি, সবাই যাতে সহৃদয় আমার দিকে একটু তাকায়। আমি এখন এই রেডিওথেরাপি দিলে আমার সার্জিক্যাল অপারেশনে যেতে হবে। সার্জিক্যাল অপারেশনের পরে ইনশাল্লাহ যদি রেডিওথেরাপি টিকে যায়, সার্জিক্যাল অপারেশন করলে ইনশাল্লাহ হয়তো আল্লাহ হায়াত রাখলে ভালো হয়ে যাব, এই আশ্বস্ত করেছে ডাক্তার। এটা আমার পার্সোনাল বিকাশ নাম্বার 01818240263, 01818240263।